তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, একটু জোরে বলবেন, কি নাম আপনার?
মিম।
মিম, কত সুন্দর নাম। তো মিম, এই যে বোন, আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আমার বাবা মা নাই, আমার দাদি আছে। ছোটবেলা থেকে দাদির কাছে বড় হয়েছি। এখন মনে করেন দাদি তো অনেক অসুস্থ, ওনার জন্য ভিডিওর সামনে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি থাকি মিরপুরে, ঢাকা।
মিরপুরে থাকেন। আচ্ছা, তো মিরপুর কে কে আছে?
মিরপুরে আমি আর আমার দাদি, আর আমার কেউ নাই।
আচ্ছা, তো বাবা মা কি হয়েছে ছোটকাল?
বাবা মা মারা গেছে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমি একাই।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
জি।
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
ক্লাস টেন পর্যন্ত পড়ালেখা করছি, তারপর পরীক্ষা দিতে পারি না, এসএসসি পরীক্ষা দিতে পারি না, দাদিটা অসুস্থ হয়ে যাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টেন পর্যন্ত পড়ালেখা করেছেন না।
জি।
এখন কি লেখাপড়া বন্ধ আছে নাকি?
হ্যাঁ, এখন কাজ করি,
আচ্ছা আচ্ছা, কাজ করেন, কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। তো বর্তমান কি মানে সহের জন্য এসেছেন নাকি বিয়ে শাদীর জন্য এসেছেন? কি আপনার আশা কি?
যে আমার দাদিকে দেখবে, আমাদের পাশে থাকবে, সেরকম মানুষ হলে আমি বিয়ে বসবো, এটার জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে আপনাদের টেক কেয়ার করবে না। আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি টাঙ্গাইল সখীপুর।
হ্যাঁ, ও টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুর। জি।
আচ্ছা, তো গ্রামটা সুন্দর, গ্রামে কি যাওয়া হয় না?
যা হয় না ওরকম, মাঝে মাঝে যাই।
ও মাঝে মাঝে যান।
জি।
তো কি কারণে যাওয়া হয় না?
যাওয়া হয় না, গে- যে- যাইতে গেলে অনেক দূর, টাকা পয়সা লাগে। তারপরে আবার হয়েছে গাড়ি দিয়ে, আমার দাদি অসুস্থ তো ওনাকে নিয়ে যাইতে পারি না অত বেশি।
আচ্ছা, মানে সব দিকে মিলিয়ে মানে অন্যরকম হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে আসলে বিয়ে শাদী করবেন না?
জি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বার ওয়ান।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
জি না, মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার নাম মিম। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। তার বাবা মা কেউ নেই, নানির কাছে থাকে। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one nine two
Zero one nine two
one zero eight five seven three eight, এটা হলো আপনার নাম্বার।
one zero eight five seven three eight.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine two one zero eight five seven three eight, zero one nine two one zero eight five seven three eight, এটা হলো আপনার নাম্বার। তো বোন বলেন এখন কি কি মানে বলার আছে আপনার?
ভাই আমার কিছু বলার নাই, এটাই যদি কোনো ভাই আমার পাশে দাঁড়াইতো, আমার দাদির পাশে দাঁড়াইতো অনেক ভালো হইতো। সেরকম যদি কেউ আমার পাশে দাঁড়ায়, এটার জন্যই আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কেউ যদি আপনাদের পাশে থাকে আপনি তাকে মেনে নেবেন না?
জি।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
জি না, কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, তো বিদায় নেন।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।